হিমঘরে আলু রাখার সময় এলেই বুক কাঁপে। এবারও 10 চাকার গাড়ি পিষে দিল 4 বছরের শিশুকে। উত্তেজনা এলাকায়। মা আলু খেতে কাজ করছে, মার সঙ্গে সকাল থেকে আলু খেতে সেই বাচ্চাটাও সঙ্গ দিচ্ছিল। হঠাৎ খিদে পায়। একপাশে আলু খেতে কাজ করছে, অন্যদিকে রাস্তার ওপারের দোকান। রাস্তায় সারি সারি দাঁড়িয়ে রয়েছে আলুর গাড়ি, কারণ সামনেই কোলেস্টার, সেখানে রাখছে আলুর স্টোর করছেন আলু চাষিরা। হঠাৎ এপার থেকে ওপার হতে গিয়ে রাস্তায় পিষে দিল 10 চাকার গাড়ি সেই 4 বছরের বাচ্চাটিকে। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির নয়াপাড়া জুনিয়র হাই স্কুলের সামনে। 4 বছরের বাচ্চার মৃত্যু ঘিরে চাঞ্চল্য। ঘটনাস্থলে জলপাইগুড়ির কোতোয়ালি থানার পুলিশ। এলাকাবাসীর দাবি, এখানে প্রতি বছরই একটা দুটো করে বাচ্চার প্রাণ যায়, প্রশাসন নীরব। বাচ্চাকে রাস্তায় ফেলে বিক্ষোভ করে মা বাবা। তাদের বক্তব্য, গরিব প্রাণের কোনো দাম নেই।
কোনো একটা গাড়ি মারে দিয়েছে আর কি।
কিভাবে হলো?
ও রাস্তাতে এই দোকান থেকে কিছু একটা খাবার নিচ্ছিল, নিয়ে রাস্তা পার হচ্ছিল, ওইদিকে ট্রাক একটা আসছিল, ওভারটেক করে।
বাচ্চাটার নাম কি?
তা তো বলতে পারছিস না, বাচ্চাটা এখানকারই।
প্রতিবারই কি অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ, মাঝে মাঝে। এটা তো প্রত্যেকবার আলু সিজনে একটা করে বাচ্চা অ্যাক্সিডেন্ট হচ্ছে, বাচ্চাই শুধু স্কুল।
প্রতিবার?
প্রত্যেকবার এটা একটা।
আপনাদের দাবি কি?
দাবি একটাই, এখানে ঠিকভাবে পুলিশ প্রশাসন যেন একটা ব্যবস্থা করে প্রত্যেক বছর আলুর সিজনে।
কি নাম আপনার?
আমার নাম মতি দত্ত।